হযরত মোহাম্মদুল্লাহ হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই লালবাগের কোনো এক বান্দার বাসায় দাওয়াত খেতে গেলেন। দাওয়াত খানা শেষে তিনি হযরত হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির হাতে একটা পাঁচশো টাকার নোট দিয়ে বলেন, হুজুর এটা আপনার রিক্সা ভাড়া। তো হযরত হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাই রিক্সায় উঠে গন্তব্যস্থলে যখন নামেন তখন রিক্সাওয়ালাকে পাঁচশো টাকার নোটটা দিয়ে দেন। পাঁচশো টাকার নোট দেওয়ার পরে রিক্সাওয়ালা বললেন, হজরত আমার কাছে তো এত বড় নোটের ভাড়া নেই। তখন হজরত হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাঙটি দিতে হবে না, এ পুরোটাই আপনার রিক্সা ভাড়া। আল্লাহু আকবার। হযরত মোহাম্মদুল্লাহ হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহি কত উঁচু স্তরের আল্লাহ আলিয়ার বুজুর্গ ছিলেন। এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই তিনি কত উঁচু স্তরের আল্লাহ আলিয়ার বুজুর্গ ছিলেন। তিনি যখন জিকির করতেন তার জিহ্বাগুলো কি সুন্দর করে নাড়ত। তিনি ঘুমিয়ে গেলেও তার জিহ্বা বন্ধ হতো না, জিকির চলতে থাকতো। এভাবে হাতে যেভাবে আমরা তাসবিহ তাহলিল করি গুনে গুনে, এভাবে তার হাত নাকি চলতে থাকতো, তার জবানের মধ্যে জিকির চলতে থাকতো ঘুমন্ত অবস্থায়ও। জিকির করতে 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 তার এমন অভ্যাস হয়ে গিয়েছিল। বড়দের থেকে শুনেছি, কিয়ামতের দিন মানুষ সবচাইতে যে বিষয়টা থেকে আফসোস করবে, যে বিষয়ের প্রতি আফসোস করবে, সেই সময়টা হচ্ছে দুনিয়ার মধ্যে যে সময়টা তার আল্লাহর জিকির থেকে খালি ছিল। আর এই আফসোসটা জাহান্নামে গেলে হবে এমনটা নয়, বরং জান্নাতে যাওয়ার পরও জান্নাতীদের এই আফসোসটা থেকে যাবে, আহা দুনিয়ার এই সময়টা যদি আমার জিকির করতে থাকতাম, আল্লাহ স্মরণ করতে থাকতাম, তাহলে আমার মর্যাদা, মাকাম, সুযোগ সুবিধা আরও উন্নত হতো এবং আরও ভালো উন্নত মানের ব্যবস্থা আমার হতো। যে জীবনে একবার বেশি সুবহানাল্লাহ বলেছে তারও মর্যাদা যে একবার কম বলেছে তার থেকে বেশি হবে। প্রত্যেক আমলের বিন্দু বিন্দু পরিমাণ অনুযায়ী পার্থক্য হবে জান্নাতের নাজ নেয়ামত সুযোগ সুবিধা। এই জন্য আমরা বেশি বেশি, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণ করতে পারি, হযরত এবং হযরত মুহাম্মদুল্লাহ হাফেজ্জি হুজুর রহমতুল্লাহ আলাইহির মতো সর্বদা কুরআন তেলাওয়াত, জিকির আজকার এবং নামাজের মধ্যে এবং আল্লাহ দেন খেয়ালের মধ্যে থাকতে পারি, পুরা জিন্দেগি যেন গুনাহ মুক্ত জিন্দেগি যাপন করতে পারি। এজন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর জন্য কবুল আর মঞ্জুর করুন, আমিন।